ইব্রাহিম চলে আসো, দেখা যাবে আসতে পারে কিনা। চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, তারপরে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, দেখা যাবে আসতে পারে কিনা। হয়ে গেছে, জোরে তালি হবে, জোরে। হ্যাঁ চোখ খুলো, চোখ খুলো, হ্যাঁ খুলে ফেলাও, চলে যাও ওইখানে চলে যাও। তুমি পাই যাইতেছো হাফ লিটার তেল এবং 1 কেজি আটা। চলে আসো, তারপরের জন রিশান চলে আসো, রিশান চলে আসো, দেখা যাবে শেষ পর্যন্ত আসা চাই। হ্যাঁ ঠিক আছে, চলে আসো রিশান, দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। হ্যাঁ লাফ দাও, লাফ দাও, পড়ে গেছে, পড়ে গেছে। নাও রিশান, সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, এক প্যাকেট লুডুস। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। আহিদ চলে আসো, আহিদ চলে আসো, দেখা যাবে আহিদ আসতে পারে কিনা শেষ পর্যন্ত। তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, হয়ে গেছে, জোরে তালি হবে, জোরে তালি হবে। হ্যাঁ চোখ খুলো, চলে যাও, হ্যাঁ চলে যাও, নিয়ে নাও 1 কেজি আটা এবং হাফ লিটার তেল। হ্যাঁ চলে আসো, তারপরে জন।
দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবে।
হ্যাঁ আশিক চলে আসো, আশিক শেষ পর্যন্ত আসতে পারলে আশিক পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ ফাল দাও, জোরে জোরে, দুই পা দিতে হবে, দুই পা, দুই পা, দুই পা দিতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি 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 চলে আসছে, জোরে তালি হবে, জোরে তালি হবে। হ্যাঁ চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো,
পাস হইলাম জীবনে, কিছুদিন পাস হই নাই।
হ্যাঁ চলে আসো। 1 কেজি আটা এবং হাফ লিটার তেল। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। দেখা যাবে আসতে পারে কিনা। হ্যাঁ লাফ দাও জোরে জোরে, দেখা যাবে শেষ পর্যন্ত আসা চাই। ও ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, চোখ খুলো। হ্যাঁ এখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ চলে আসো, তারপরের জন। হ্যাঁ চলে আসো সিয়াম, চলে আসো, দেখা যাবে শেষ পর্যন্ত সিয়াম আসতে পারে কিনা। দ্রুত, ও হ্যাঁ চলে আসো সিয়াম, চোখ খুলো।
ও আর আমাকে নিশান।
হ্যাঁ চলে আসো, চলে আসো সিয়াম, সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, এক প্যাকেট লুডুস। চলে আসো। হ্যাঁ তারপরের জন চলে আসো, চলে আসো জোবাইর, চলে আসো, দেখা যাবে। হ্যাঁ পানিতে পড়লে, পা পানিতে পড়লে ডিসকোয়ালিফাই হয়ে যাবে জুবাইর, দেখা যাবে। হ্যাঁ চলে আসো, চলে আসো ফার্স্ট। হ্যাঁ হয়ে গেছে, তালি হবে জোরে, জুবাইয়ের জন্য তালি হবে। চোখ খুলে ফেলাও জুবাইয়ের, চোখ খুলো, ওইখান থেকে প্রাইজ নিয়ে নাও। হ্যাঁ চোখ খুলো, চোখ খুলো, হ্যাঁ নিয়ে নাও, চলে যাও জুবাইর, চলে যাও। হ্যাঁ হাফ লিটার তেল এবং 1 কেজির আটা। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। কামরুল চলে আসো, কামরুল দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। কামরুল দেখা যাবে, হ্যাঁ চলে আসো, এক ধাপ আগায় আছে কামরুল, দেখা যাবে, চলে আসো, চলে আসো। হ্যাঁ আবারও দেখা যাবে কামরুল শেষ পর্যন্ত আসতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। হ্যাঁ জোরে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ চোখ খুলো, চোখ খুলো কামরুল, চোখ খুলো। কামরুল পেয়ে গেছে আজকের প্রাইজ। চোখ খুলো, হ্যাঁ চোখ খুলো, চলে যাও। ওইখান থেকে 1 কেজি আটা এবং হাফ লিটার তেল নিয়ে নাও। হ্যাঁ চলে চলে যাও, তারপরের জন আসো। দেখা যাবে আসতে পারে কিনা শেষ পর্যন্ত। হ্যাঁ আশা চাই, দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারলে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি, দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
লাভ কিন্তু ঠিক আছে।
একসাথে, হ্যাঁ দুপা একসাথে লাফ দিতে হবে। দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। এক পা দিলে আর একবার দিলে ডিসকোয়ালিফাই। হ্যাঁ দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, দেখা যাবে আসতে পারে কিনা। হয়ে গেছে, জোরে তালি হবে, জোরে জোরে তালি হবে। চোখ খুলেন, চোখ খুলেন, ওখানে চলে যান। হ্যাঁ ওইখানে চলে যান। হাফ লিটার তেল এবং 1 কেজির একটা আটার প্যাকেট। হ্যাঁ এই যে, এই যে এদিক, এই যে এদিক। হ্যাঁ।